আসসালামু আলাইকুম। অপো এক্স নাইন ফাইন্ড নিয়ে চলে এসেছি, এক্স ফাইন্ড নাইন এক্স, অর্থাৎ অপো ফাইন্ড নাইন এক্স নিয়ে কথা বলবো বা এক্স নাইন নিয়ে কথা বলবো, যে যেভাবে বলে আর কি। এই স্মার্টফোনটি সম্পর্কে আজকে আপনাদের ধারণা দেওয়া হবে। এই ভিডিও টপিকসটাকে অবশ্যই পরিপূর্ণ মনোযোগ সহকারে আপনারা দেখতে থাকুন। আজকের ভিডিও দেখার মাধ্যমে আপনারা এই অপ্পো আপনারা ফাইন্ড এক্স নাইন সম্পর্কে বা নাইন এক্স, এক্স নাইনটাই বেশি সকলেই বলে, তো জানতে পারবেন। এই স্মার্টফোনটি ফুল স্পেসিফিকেশন নিয়ে আলোচনা থাকবে আজকের ভিডিওতে। সো আজকের ভিডিওটাকে সকলেই মূল্যায়ন করবেন আর আজকের ভিডিও টপিক্সের মাধ্যমে এই স্মার্টফোনটি সম্পর্কে ফুল ধারণা পাবেন। তো প্রত্যেকটা কনসেপ্ট কিন্তু আমি আলোচনা করি একটা স্মার্টফোনের রিভিউ ভিডিও করতে গিয়ে, নতুন পুরাতন ফোনের রিভিউ ভিডিও করতে গিয়ে এর পজিটিভ নেগেটিভ দিকগুলো আলোচনা করি। তো অপ্পো এই স্মার্টফোনটি আসলে ছয় একশো আঠাশ, আট আট একশো আঠাশ আর আট দুইশো ছাপ্পান্নর ভেরিয়েন্ট বাংলাদেশ মার্কেটে রিলিজ হয়েছে। তিনটি ভেরিয়েন্ট আমরা পেয়েছি বাংলাদেশ মার্কেটে। অপ্পো ফাইন্ড এক্স নাইন এই স্মার্টফোনটির ক্যামেরা রেজুলেশন যদি আমরা দেখি, জাস্টিফাই করে দেখি যে ক্যামেরা রেজুলেশনের যে ফোকাসটা দেওয়া আছে বা যে লেন্সটা ইউজ করা হয়েছে, চমৎকার কোয়ালিটির আপনারা ফটো সেশন পাবেন। এবং অপ্পোকে আমরা কিন্তু সেলফির সাইড থেকে কিন্তু এক্সপার্ট বলতে পারি। প্রত্যেকটা মানুষ কিন্তু এটা অনেকেই জানে বা জানে না যে Oppo is selfie expert. Oppo হচ্ছে ছবির রাজা, তাই তো? তো ছবির রাজা যদি হয়ে থাকে তো এই স্মার্টফোনগুলো কেন আপনারা এড়িয়ে চলছেন? এই হাই কোয়ালিটির স্মার্টফোনগুলো, হাই ডেফিনেশনের যে স্মার্টফোনগুলো, এগুলো কেন আপনারা এড়িয়ে চলছেন? অপ্পোর প্রত্যেকটা স্মার্টফোন কিন্তু মানে কনফিগারেশনের দিক থেকে বলুন, স্পেসিফিকেশনের দিক থেকে বলুন, সবটাই কিন্তু মানে সেরা হবে বলে আমি মনে করছি। এখানে কিন্তু টাইপ সি চার্জিং পোর্ট দেওয়া আছে। অপ্পো ফাইন্ড এক্স নাইনে কিন্তু আপনারা টাইপ সি চার্জিং পোর্ট পাচ্ছেন, সিঙ্গেল স্টোরে একটা স্পিকার পাচ্ছেন, three point five M M একটা হেডফোন জ্যাক পাচ্ছেন। ওভারঅল সব কিছু কিন্তু একশো একশো কনফিগারেশন পেয়ে যাচ্ছেন। সো একশো একশো কনফিগারেশন পাচ্ছেন বলে এই স্মার্টফোনটি আপনারা কিন্তু নিতে পারছেন। এখন কথা হচ্ছে এই স্মার্টফোনগুলি কালার ভেরিয়েন্ট হিসেবে বাংলাদেশ মার্কেটে কিন্তু ব্ল্যাক এবং কালচে ব্লু, ব্ল্যাক এবং কালচে ব্লু দুটি ভেরিয়েন্ট কালার কিন্তু বাংলাদেশ মার্কেটে অলরেডি চলে এসেছে। আপনার আমার পছন্দ হবে এ কারণেই, কারণ এই স্মার্টফোনটিতে আমি দেখেছি যে প্রত্যেকটা কনফিগারেশন কিন্তু চমৎকার কোয়ালিটির করেছে। এখানে কিন্তু দুইটি সিম কার্ডেই আপনার কিন্তু সাপোর্টিং করাতে পারছেন, চাইলে একটা এক্সট্রা মেমোরি কার্ড ব্যবহার করতে পারছেন। এই স্মার্টফোনটিতে যা র্যাম দেওয়া আছে সেই র্যামটাকে আরও বহুগুণে বাড়াইতে পারছেন। এ ধরনের চমৎকার কোয়ালিটির স্মার্টফোনগুলো পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের সাথে থাকবেন। Hannan Electronics এর ইউটিউব চ্যানেলটিকে এখনও যদি কারো সাবস্ক্রাইব করা না থাকে, আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই চ্যানেলে বেল আইকন বাজিয়ে আমাদের সাথে থাকবে। নিত্যদিনের একটা স্মার্টফোন রিভিউ রেটিং একটা চ্যানেল, এই চ্যানেলের সাথে প্রত্যেকেই আপনারা মেবি যুক্ত থাকবেন, আমরা এটাই প্রত্যাশা করি। আর আমাদের এই চ্যানেলে যারা এখনও সম্পৃক্ত হতে পারেন নাই, সম্পৃক্ত হয়ে যাবেন। আর স্মার্টফোন সম্পর্কে যদি কারো জানার প্রশ্ন থাকে, আপনারা সেই প্রশ্ন করবেন।
এবার চলুন এই স্মার্টফোনটিতে আপনারা ফ্রি ফায়ার, পাবজি, বিভিন্ন রকমের সাইট যেগুলো রয়েছে, যেগুলো অনেকেই কাজ করছে অনলাইন সাইটে, তাদের জন্য স্মার্টফোনটা পারফরমেন্স কেমন হবে? হ্যাঁ, তাদের জন্য স্মার্টফোনটা পারফরমেন্স দারুণ হবে, কেননা এই স্মার্টফোনটিতে আপনারা প্রসেসর যা দেওয়া আছে আপনারা চাইলে গেমিং করতে পারবেন। আপনারা যারা গেমিংয়ের জন্য স্মার্টফোন খুঁজছেন তারা পোকো এক্স নাইন এই ফাইন্ড বা অপো এফ ফাইন্ড নাইন এক্সটাকেও নিতে পারছেন। এই অপ্পোর স্মার্টফোনটা হাতে নিলে একটা প্রিমিয়াম কোয়ালিটির ভাব প্রকাশ করবে এবং এই স্মার্টফোনে আপনারা আর একটা বিষয় দেখতে পাবেন, এখানে কোনো ল্যাগ করা, হ্যাং করা, স্লোলি ভাব কোনো কিছু থাকবে না ভাই। পিডিএফ ফাইল, টেক্সটিং বা বিভিন্ন যারা ফ্রিল্যান্সিং করেন, যারা ইউটিউবে একটা কন্টেন্ট ক্রিয়েট করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু আজকের এই স্মার্টফোনটা খুবই ভালো হবে বলে আমি মনে করছি। সার্বিক দিক বিবেচনা করে আজকের ভিডিওটি আমি সাজিয়েছি যে আসলে স্মার্টফোনটা আসলে নেওয়া যায়, ভালো একটা কনফিগারেশনের স্মার্টফোন নেওয়া যায়। এখন যাদের বাজেট অল্প তারা কি স্মার্টফোন নিতে পারবে কি না? না, যাদের বাজেট টোয়েন্টি টোয়েন্টি কে বা তারও উপরে, তারা ভেরিয়েন্ট হিসেবে কিন্তু নিতে পারছে। যাই হোক, আজকের ভিডিওটি আশা করছি ভালো লাগবে। আর আজকের ভিডিও ভালো লাগলে আমাদের চ্যানেলের সাথে যুক্ত হয়ে যাবেন, সবসময় আমাদের চ্যানেলটিকে ফলো করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Wow!